হ্যালো বন্ধুরা, এই যে নেটটা, এটা পাখি ঠেকানোর জন্য। তো এই যে আমার বেগুন ক্ষেত, আমার বেগুন ক্ষেত আছে পুরো 25 বিঘে। তো এখন ছোট ছোট বেগুন আছে, দেখাবো গাছে, আসো। এই যে দেখো বেগুন আছে, এগুলো ছোট আছে, এগুলো 3 দিন পর আমরা তুলে নেব। তো এরপরে এই যে আমার 20 বিঘে জমিতে বেগুন আছে, তোমরা দেখতে পারবে। আমি এবছর না হলেও 2 কোটি টাকা লাভ করেছি। তো দেখো আমার বেগুন ক্ষেতটা কত সুন্দর, এখনও ফুল আছে, এখনও 6 মাস আমি বেগুন চাষ করব এই ক্ষেতে, তারপরে এই ক্ষেতটা বন্ধ করে দেবো। তো এরপরে দেখাবো আমাদের ধান ক্ষেত, আসো তোমরা দেখাচ্ছি। ডাল ক্ষেত, এখানে অনেক ডাল হয়েছে, আমি দেখাচ্ছি। এটা হলো কাঁচা ডাল, এর ভিতরে এরকম দানা আছে, এই যে ছোট ছোট দানা, এটা হলো মুগ ডাল। আর এগুলো পেকে গেছে, আমি দেখাবো। এই যে পাকা ডাল, এগুলো খুব সুন্দর দানা হয়েছে, দানাগুলোও খুব সুন্দর। তো এইসব দানা হলে তো খুবই খুশি হয় চাষিরা। কিন্তু এখানে একটু বন হয়েছে, ওতে অসুবিধা নেই, আমার ফসল খুব ভালো হয়েছে। তো তারপরে আমি দেখাতে চলেছি, এই জমিটা আমার প্রায় রয়েছে 25 বিঘে জমি আছে। এই যে আমার পটল ক্ষেত, তো এই ক্ষেতটা করে আমি খুবই লাভবতী হয়েছি। তো পটলও দেখাবো, এই যে এখানে আছে, এই যে একটা পেকে গেছে ছোট পটল, এটাকে তুলে নেব। এখন পটলের বাজার মূল্য আছে 80 টাকা। তো দেখো আমার এই যে পুরো পটল ক্ষেত, এখানে 100 বিঘা মতো জমি আছে। তো দেখাবো, এই যে আজকে জল দিয়েছি আমি জমিতে ফসল ভালোর জন্যে, এই যে ফসল ভালোর জন্যে জল দিয়ে আমি গাছগুলোকে বাঁচিয়ে রেখেছি। এখন খুবই রোদের তাপ। তো দেখো এই যে খুব সুন্দর সুন্দর চারা এখানে, এই যে এইসব ফুল সকালবেলা আমি ছুঁয়ে গিয়েছি। এই যে পটলটা দেখো, পটল, কাজলি পটল, 1 নাম্বার কাজলি পটল, এত সুন্দর ফলন পেয়েছি আমি কি বলবো আর। এখানে আছে আমার ধান ক্ষেত, এর থেকে চাল হয়। এই যে দেখো আগাগুলো কত সুন্দর, এটা পুরো আছে আমার 15 বিঘে মতো এখনও দাঁড়িয়ে আছে ধান। আর এরপরে দেখাবো আমার কিছু ধান কাটা হয়ে গেছে, সেগুলো দেখাবো। এই যে ধান, এগুলো কেটে আমি শুকাতে দিয়েছি। এই ধানের আগাগুলো দেখো, একটু আগাগুলো, আশা করি এর থেকেও লাভ কিছু করব। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে আমার চাষ।
এইদিকে না, এই যে দেখো ধান গাছটা দেখো, এত সুন্দর গাছ হলে আর কিছু চাই না। মা লক্ষ্মী আমার ঘরে উঠে এসেছে। এটা আমাদের পাম্প, এই যে পাম্পের ঘরটা। তো এখান থেকে আমি সমস্ত জমিতে জল দিই, সমস্ত ফসলকে বাঁচিয়ে রাখে এই পাম্পটা, তোমরা দেখে নাও। আর এই সাইডে চলে আসো, এই সাইডে দেখাবো। এটা হলো একটা আম গাছ, এই আম গাছের নিচে আমরা বসে সবাই বসে থাকি। এই আম গাছটা খুবই উপকার, আমের সময় আম হয়। ও তাছাড়া আমরা এখানে রোদ্দুর লাগলে এখানে বসি, খুব সুন্দর জায়গা। আর এখানে আমার আছে কিছু বাড়িতে পশু প্রাণী আছে, তাদের জন্য এই যে খাবার, এগুলো হলো কলমি শাক। এটা আছে আমার না হলেও 3 বিঘে জমিতে আছে কলমি শাক, শুধু গরু ছাগলের জন্য। এই আগাটা দেখো একবার। আর এখানে আবার ফুল হয়েছে, এই যে ফুল, এর থেকে বীজ পাবো, সেই বীজ আবার বুনে আমি আবার চাষ করতে পারবো। খুবই সুন্দর লাগে এগুলো চাষ করতে। ওদিকেও আছে, এদিকে আমার সে ডাল, এদিকে ডালের ই আছে দেখতে পাচ্ছ। এই ডালটা কালকে ভাঙানো হবে, তারপরে আমরা এই ডালটা বাড়ি নিয়ে যেতে পারবো। আসো আমি দেখাতে চলেছি। এই যে ডাল কত সুন্দর হয়েছে। এক এক বিঘেতে আমরা না হলেও 2 কুইন্টাল পর্যন্ত পেয়েছি। আশা করি এখানেও প্রায় 2 কুইন্টাল হয়ে যাবে। তো দেখে নাও এর ভিতরে পাকা ডালটা কীরকম হয়, আমি ভেঙে দেখাচ্ছি।
শোনা শোনা।
এই যে পাকা ডাল। তো হ্যালো বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা বাজিয়ে দেবেন।